সুন্দর সুন্দর তিনটে চারটে ছাগল নিয়ে এসেছে কাকা। কাকার কাছ থেকে জানবো আজকের কেমন দাম হতে পারে। কাকা, কয়টা নিয়ে এসেছেন ছাগল?
চারটা নিয়ে আইছি।
চারটা নিয়ে এসেছেন। চারটা কত টাকা দাম রাখতে চাচ্ছেন?
চারটা ধরেন 26,000 টাকা দাম।
26,000 টাকা চাওয়া দাম কাকা রাখতে চাচ্ছে, দামাদাম করা যাবে এক কথায়। দেখছেন ছাগলগুলোর সাইজ কিন্তু অনেক সুন্দর। বকরি ছাগল, এটা বাসায় পুষতে পারবেন। সুন্দর সুন্দর এক জোড়া মাংস উৎপাদনকারী ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, কাকা হাতে ধরে রেখে দিয়েছে। ছাগলগুলো কিন্তু অনেক বড় বড় আছে। এখন জিজ্ঞাসা করবো যে আসলে এর দাম কেমন হতে পারে। কাকা, দাম কেমন হতে পারে ছাগলের?
কত নেবা?
55,000 টাকা দুইটা ছাগলের দাম। এ গোশ কেমন হতে পারে, মাংস কেমন হতে পারে? গাই 60 কেজি মাংস হবে, বলছে 55,000 টাকা দাম, দামাদাম করা যাবে এক কথায়।
60 কেজি।
দেখুন অনেক সুন্দর সুন্দর দুইটা ছাগল, সুন্দর সুন্দর বকরি ছাগল হাতে রেখে দিয়েছে। আসলে এর দাম কেমন হতে পারে এবং কয়টা ছাগল কাকা নিয়ে এসেছে বাজারে, এখন কাকার কাছ থেকে জিজ্ঞাসা করা হবে। কাকা, কয়টা ছাগল নিয়ে এসেছেন বাজারে?
ভাই।
বিশাল সুন্দর সুন্দর বকরি ছাগলগুলো বাজারে নিয়ে আসা হয়েছে আজকে ঝিকরগাছা বাজারে। এই ছাগলগুলো বাসায় পোষার জন্য আপনারা নিতে পারেন এই বাজার থেকে। এর দাম কেমন হতে পারে এবং কয়টা কাকা নিয়ে এসেছে কাকার কাছ থেকে জিজ্ঞাসা করা হবে। কাকা, কয়টা নিয়েছেন ছাগল? চারটে ছাগল নিয়েছেন। চারটে কত টাকা দাম রাখতে চাচ্ছেন?
চারটে তো একসাথে দাম হচ্ছে না, আলাদা আলাদা দাম।
আলাদা আলাদা দাম রাখতে যাচ্ছে। ছাগল ছোট বড় আছে, যার কারণে আলাদা আলাদা দাম রাখতে চাচ্ছে। অনেক সুন্দর সুন্দর ছাগল বাজারে আনা হয়েছে, কাকা বাজারে এনেছে ছাগলগুলো বিক্রির উদ্দেশ্যে। আসলে কয়টা ছাগল কাকা নিয়ে এসেছে কাকার কাছ থেকে জানবো। কাকা, কয়টা নিয়ে এসেছেন ছাগল?
চারটে।
চারটে ছাগল নিয়ে এসেছেন। চারটার ভিতরে একটাও বিক্রি হয়েছে এখনো?
না,
এখনো বিক্রি করতে পারিনি। বাজার কিন্তু একদম ভরা বাজার, এখনো বিক্রি হয়নি কাকার ছাগল। চারটে দামাদাম করা যাবে তাই তো আপনার কাছ থেকে? কত টাকা দাম রাখতে চাচ্ছেন চারটে?
40।
চারটে 40,000 টাকা দাম রাখতে চাচ্ছে। ছাগলগুলো যদি আপনাদের দেখায় তাহলে দেখলেই বুঝতে পারবেন যে ছাগলের সাইজ কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে। এটা কিন্তু বকরি ছাগল, এটা বাসায় নিয়ে যেয়ে পুষতে পারবেন।